নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয়টা হলো কর্কট রাশি এবং কর্কট রাশির নবম ভাবে, কর্কটের নবম ভাবে একটা যোগ তৈরি হবে, একটা নয় একাধিক যোগ তৈরি হবে এবং শনি রাশি পরিবর্তন করবে, তোমাদের নবম ভাবে যাবে অষ্টম থেকে। এর ফলে তোমরা একটা বড় রিলিফ পাবে, একটা স্বস্তির নিঃশ্বাস তোমরা ফেলতে পারবে বহুদিন পর, অন্তত আড়াই বছর পর। গত আড়াই বছরে যে সমস্যা তোমাদের সামনে এসেছিল বিভিন্ন দিক থেকে, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, যে মানে যেভাবে একটা টানাপোড়েনের মধ্যে ছিল, সেখান থেকে তোমরা এবার রিলিফ পাবে, বিগ রিলিফ। তো শনিদেব রাশি পরিবর্তন করছে, শনিদেবের রাশি পরিবর্তন করে গিয়ে এই যে মীন রাশিতে গিয়ে পৌঁছানো তোমাদের নবমভাবে, তার ফলে নবমভাবে যে রাহু শনির একটা সহাবস্থান হবে, তার ফলে একটা প্রেত যোগ বা পিশাচ দোষ তৈরি করবে। তারপরে এই যে শুধুমাত্র ওটাই নয়, এছাড়াও এই যে ষষ্ঠ গ্রহী যোগ তৈরি হবে, তারপরে হচ্ছে যে তারপরে পঞ্চগ্রহী, তারপরে চতুর্গ্রহী যোগ তৈরি হবে এবং সেটা অনেক দিন পর্যন্ত কন্টিনিউ করবে, অন্তত এপ্রিল মাসটা পুরোটাই এই যোগগুলো কন্টিনিউ করবে। তো এর ফল তোমাদের উপরে কি পড়বে আমি আজকে এই বিষয়ে ডিটেলস আলোচনা করব। আমার আগে তোমরা একাধিক ভিডিও দেখেছো এবং অনেক পণ্ডিত দিগ্গজ এক্সপার্টদের ভিডিও দেখেছো এ সম্বন্ধে। একটা তারা বারবার তোমাদেরকে নিশ্চয়ই আশার থেকে বেশি ভয় দেখিয়েছে। তো আমি বলবো যে তোমাদের ভয় পাওয়ার কিছু নেই। বহুদিন পর একটা রিলিফ তোমরা পেতে চলেছো এবং সত্যিকারে এটা রিলিফ। শুধু বলবো যে এই এই যে তিরিশে মার্চ থেকে তোমাদের জীবনে বড় পরিবর্তন শুরু হবে, এই পরিবর্তনের জন্য তোমরা প্রস্তুত থেকো মানসিক ও শারীরিক দিক থেকে। এবং এই পরিবর্তন বিরাট পরিবর্তন, সব দিক থেকে পরিবর্তন আসছে। এই পরিবর্তনের জন্য তোমরা রেডি থাকো। এমন হঠাৎ করে পরিবর্তন হবে যে তোমরা কল্পনা করতে পারবে না। কোন দিক থেকে পরিবর্তন হবে সেটা আমি আজকে আলোচনা করব, চেষ্টা করব খুব সংক্ষেপে বলার। আর একটা কথা বলি, যে যোগগুলো ওই নবমভাবে অর্থাৎ মীন রাশিতে তৈরি হবে, সেই যোগগুলো কি কি যোগ? শনি রাহু শ্রাপিত দোষ বা পিশাচ দোষ, রাহু রবি গ্রহণ দোষ, রাহু চন্দ্র গ্রহণ দোষ, রাহু শুক্র কুচক্র দোষ, রাহু বুধ জড়দোষ, আর এছাড়াও কাল সর্প দোষ থাকবেই। এবং এছাড়াও শনি চন্দ্র একটা বিষ দোষ কিছুদিনের জন্য হলেও এটা তৈরি হবে। তো এই যে এতগুলো দোষ তোমাদের নবমভাবে তৈরি হবে, তার ফলে তো একটু হলেও খারাপ প্রভাব পড়বে, কিন্তু <coughs> তবে আবার বলছি যে এটা খুবই সাময়িক একটা সময়ের জন্য। তবে সেগুলো আস্তে আস্তে সরে যাবে সময়ের সময় অনুযায়ী। তো ঘাবড়াবার কিছু নেই, চ্যালেঞ্জ আসবে এবং ওই চ্যালেঞ্জটা আসবে এমনভাবে যে সেটা কিছু বড় পরিবর্তন করার জন্য আসছে। তাই যা আসবে যা হবে তাকে খুব মানে সাদরে গ্রহণ করো, খুশি মনে গ্রহণ করো, তাহলে দেখতে পারবে যে আগামী দিনে যেটা হবে সেটা তোমাদের জন্য মঙ্গল মঙ্গলকারী হয়েছে, সেটা আমি বলতে পারি। যাই হোক, যেটা বলবো যে এই যে নবম ভাব, নবম ভাবটা তোমাদের ধর্মভাব, এটা সবাই জানো তোমরা। নবম ভাবকে বলা হয় ধর্মভাব। এবং মীন রাশি, মীন রাশিটা হলো জলরাশি এবং মীন রাশিটা হলো ধর্মভাব, ধর্মঘর। আবার তোমাদের ওটা নবম ভাব পড়ছে, ওটাও ধর্মঘর। তাহলে কি হলো, তোমাদের তোমরা জলরাশির জাতক এবং জলরাশিতেই কিন্তু ওই এতগুলো দোষ তৈরি হচ্ছে। তাহলে কি জল ফুলে ফেপে উঠবে নাকি? তা উঠুক, উঠবে হয়তো, কিন্তু সেটা তো আমাদের কোনো আমাদের এটা তো কিছু করার নেই, যা হবে তা হবে, প্রকৃতি আগে থেকে ভেবে রেখেছে কি করব। কিন্তু সেটা না ভেবে বরং আমাদের কি হবে সেটা ভাবা দরকার। তো এবার যেটা বলবো যে যেহেতু এই যে এতগুলো গ্রহ দেবগুরু বৃহস্পতির ঘরে হাজির হচ্ছে, দেবগুরু বৃহস্পতির এই মীন রাশির ঘরটাকে বলা হয় নারায়ণের ঘর। তো দেবগুরু বৃহস্পতিকে যখন নারায়ণ হিসাবে তুলনা করা হয় তো সেই অর্থে ওটা নারায়ণের ঘর বলা হয়। এবং যেহেতু জল রাশি সেহেতু নারায়ণ ওখানেই থাকেন, তো এটাই মনে করা হয়। এবং সেই জন্য মনে করা হচ্ছে যে সমস্ত গ্রহগুলো যেন এক জায়গায় হয়ে গিয়ে দেবগুরু বৃহস্পতির কাছে গিয়ে কোনো উপায় বা পন্থা চাইছে, নিদান দাও দেবগুরু, কি করব আমরা, আমাদের কি করা উচিত এই সময়, কোনো বিচার চাইতে যাচ্ছে, কোনো উপায় চাইতে যাচ্ছে, এরকম একটা মনে হচ্ছে। ঠিক যেমন করে পুরাণে আমরা দেখেছি নারায়ণের কাছে যখন গেছিল সবাই ঋষিমুনিরা সমুদ্র মন্থনের প্রাককালে, সমুদ্র মন্থনের প্রাককালে যখন সবাই হাজির হয়েছিল যে এবার জগৎ শ্রীহীন হয়ে গেল, অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল, এবার কি হবে, আমাদের কিছু উপায় বলে দাও প্রভু। তো ঠিক সেরকমই সমুদ্র মন্থন প্রাককালে যে যেভাবে হয়েছিল সমুদ্র মন্থন যোগ, এই এই রকম অবস্থায় গ্রহদেরও মনে হচ্ছে যেন একটা সমুদ্র মন্থন যোগ তৈরি হচ্ছে। তাই এটাকে অনেকেই সমুদ্র মন্থন যোগ বলে বলছে আর কি, মজা করেই বলছে। তো এটা মজাই হলো, তো মজা এটা একটা কাল্পনিক রূপ দেওয়ার চেষ্টা হয়েছে যে এটা সমুদ্র মন্থন যোগের মতন তৈরি অবস্থা তৈরি হচ্ছে। এবার যেটা বলছি যে নারায়ণ আমাদের করুণাময়, তো খারাপ কিছু করবেন বলে আমি মনে করি না, যা করবেন তিনি ঠিক করবেন। তো তার থেকে তো মানে একদম জ্ঞানী তো আর কেউ নেই, তো তিনি যা করবেন তার জগৎ, তার তৈরি সব কিছু, আর তারই সন্তান আমরা। যদি মনে করে যে রাখবে তো রাখবে, না রাখবে তো নিজের কাছে নিয়ে নেবে। তো একটা পরিবর্তন তো আসছেই, জাগতিক দিক থেকে আসছে এবং হচ্ছে যে আন্তর্জাতিক আর জাতীয় স্তরে সব রকমভাবে একটা পরিবর্তন আসবে, সামাজিক, ধর্মীয়, রাজনৈতিক সমস্ত দিক থেকে একটা পরিবর্তন আসছে, এটা অন্য ব্যাপার। এবার আমি চলে যাব যে আমাদের সত্যি করে মানুষের ব্যক্তিগত জীবনে কী প্রভাবটা ফেলবে এই বিষয়ে।
তো এই যে বললাম এতগুলো যোগ তৈরি হচ্ছে নবম ভাবে, এটা কি প্রভাব পড়বে? প্রথমত বলে রাখি যে রিলিফের ব্যাপার হলো শনি অষ্টম ভাব ছেড়ে নবম ভাবে যাচ্ছে। নবমে শনি থাকলে যেটা হয় সেটা হলো যে মানে ভাগ্যে যে কোনো ব্যাপারটা আসুক না কেন, মানে আমি ধরে নিচ্ছি, আমি একটা এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করছি। ধরা যাক যে আমি একটা সামান্য একটা চার চাকা বা একটা গাড়ি কিনবার জন্য প্ল্যান করেছি, ঠিক এরকমই হবে যে আমি সব রকম তৈরি বা প্রস্তুতি নিয়েছি, আমি তৈরি আছি, টাকাও তো রেডি, কিন্তু কোনো কারণে ওটা পিছিয়ে যাবে, পিছিয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা তৈরি হবে। তার মানে ওটা হবে, কিন্তু অনেক বাধা বিপত্তি পার করে তবে হবে, এরকম একটা ব্যাপার। দেখা যাবে যে ওই যে আমি একটা ইচ্ছা করেছি, এটা প্ল্যান করেছি যে আমি এটা কিনবো, বাড়ি হোক, জমি হোক, গাড়ি হোক, সেটা কিনতে গিয়ে দেখা যাবে যে ব্যাপারটা, মানে যে সম্পদটা আমি রেখেছিলাম, যে অর্থটা আমি রেখেছিলাম, সেটা আমার কাজে লাগছে কোথায়? না পরিবারের জন্য, না আমার দাম্পত্য জীবনের জন্য, আমার ব্যবসার জন্য, এরকম করে। এবং হঠাৎ করে কোনো শারীরিক সমস্যার জন্য আমার এই সমস্যাটা তৈরি হবে যে আমার ওই ওটা একটু পোস্টপন করতে হলো কিছুদিনের জন্য, ওটাকে মুলতুবি করতে হলো, তারপরে আবার কয়েকটা মাসের প্রস্তুতি নিয়ে আবার ওই ওই ফুলফিল করতে পারবো ওই ইচ্ছাটা। এরকম একটা অবস্থা আগামী আড়াই বছর আমাদের সঙ্গে থাকবে। এইটা নয় যে কোনো কিছু ইচ্ছা আমরা পূরণ করতে পারবো না, অর্থাৎ ভাগ্যে বাধা থাকবে, মানে ভাগ্যটা যেমন স্মুথলি এগোনোর কথা ছিল সেই স্মুথ এগোবে না, কারণ শনির কাজই হলো একটু বাধা দেওয়া, একটু ধীরে চলো নীতি দিয়ে শনিদেব চলতে ভালোবাসে, তাই এইটা হবে, এটা আগামী আড়াই বছরে এটা আমরা দেখতে পাবো। তো এরপরে বলবো রাহু আছে অলরেডি আমাদের নবম ভাবে, তো রাহু যেমনভাবে থাকার সে থাকছেই, মাঝে মাঝে আপ ডাউন দেখাচ্ছে আমাদের, এটা গত দেড় বছর ধরে এটা করছে আমাদের সঙ্গে। এরপরে শনিদেবের সঙ্গে মিলিত হয়ে একটা বাজে দোষ তৈরি করবে, যেটা কিনা চলবে একেবারে আঠেরো মে পর্যন্ত, তিরিশে মার্চ থেকে একেবারে চল্লিশ দিনের একটা পিশাচ দোষ তৈরি করবে। পিশাচ দোষ এটা কি কি একটা ব্যাপার? প্রথমত বলে রাখি, রাহু রাহুকে মায়া, ভ্রম এবং দৈত্য বা শয়তান বা রাক্ষস কুলের কাউকে ধরা হয় রাহু, তার মানে নেগেটিভ শক্তির প্রতীক। আর শনিদেবও অনেকটা রাহুর বন্ধু, তাই শনিও রাহুর সঙ্গে যখন থাকবে তো শনিও রাহুর কথা শুনবে বা শনির কথা রাহু শুনবে, এই দুজনে একসঙ্গে যেন বন্ধুর মতো কাজ করবে। আর শনিদেব হচ্ছে যে দেবতা হয়েও যেন দেবতা নয়, এটা বিদ্রোহী দেবতা। তো এখন ওই যে ভাবটা নবম ভাব বা ওই যে মীন রাশি, সেটা হচ্ছে ধর্মের ভাব, আর এরা হচ্ছে বিধর্মকে মিন করে। এই শনি আর রাহু একসঙ্গে যখন মিলিত হবে না, তখন এই ধর্ম সম্বন্ধে একটা কিছু সমস্যা তৈরি করবে।
ধর্মভাবে একটা অধর্ম ব্যাপারটা নিয়ে চলে আসার চেষ্টা করবে এবং এর ফলে আমাদের চারিপাশে একটা ব্যতিব্যস্ত অবস্থা তৈরি হবে। এটা হবেই, অনিবার্য হবেই। তো এটা থেকে আমাদের সাবধান থাকতে হবে। এবং এই যে আমি বলবো যে শয়তানি প্রবৃত্তি, শয়তানি চিন্তা, শয়তানি পরিকল্পনা, এগুলোকে আমাদেরকে সবাই মিলে মিলিতভাবে ব্যর্থ করতে হবে। শয়তানকে হারাতে হবে। শয়তান অ্যাক্টিভ হবে, শয়তানি শক্তি অ্যাক্টিভ হবে এই চল্লিশ দিনে। শয়তান চাইবে যে আমাদের ক্ষতি করতে এবং তার স্বার্থ সিদ্ধি করতে, কিন্তু আমাদের শুভবুদ্ধি দিয়ে এগুলোকে মোকাবিলা করতে হবে। শয়তান চায় যে যা কিছু হোক নষ্ট হয়ে যাক, শয়তানই পারে নষ্ট করতে, ঈশ্বরের সমস্ত সৃষ্টিকে নষ্ট করতে, সেটা মানুষ হতে পারে বা যা কিছু নষ্ট করতে চায় শয়তান, সবসময় ধ্বংস করতে পারে, আর সে সৃষ্টি করতে পারে না। এটাই হলো ভগবানের সঙ্গে শয়তানের পার্থক্য। ভগবান দুটোই পারে, কিন্তু শয়তান একটি পারে, সৃষ্টি করতে পারে না। তো এই প্রবৃত্তিটাকে, এই শয়তানি অক্ষটাকে নষ্ট করতে হবে আমাদের সবাইকে। আমাদের চারপাশে মানুষ মানুষগুলো যা যারা আছে সবাইকে নিয়ে চলতে হবে এবং ধর্মের পথে চলতে হবে এবং ধর্মের পথে চালাতে হবে। এটা যেন একটা মনে থাকে, এই ব্যাপারটা হবে মানে হবেই হবে। আমাদেরকে সবাইকে সতর্ক থাকতে হবে, সবাইকে। এটা হচ্ছে পিশাচ দোষের ফল হবে। আর আমি বলবো যে যদি কারোর ব্যক্তিগত দিক থেকে আমি যদি বলি যে যাদের এই সময়, যাদের পরিবারে যাদের পরিবারগুলো বহুদিন ধরে, যাদের পরিবারে কোনো মাঙ্গলিক কাজ হচ্ছে না, কোনো উন্নতি হচ্ছে না, কারো পরিবারে অপঘাতে মৃত্যু হয়েছে, তার প্রভাবটা তাদের পরিবারে এখনও রয়েছে, বিভিন্ন রকম এরকম সমস্যা থাকে যেগুলোকে আমরা পারলৌকিক সমস্যা বলি, এরকম টাইপের ব্যাপার যেগুলোকে আমরা মৃত পূর্বপুরুষদের সঙ্গে আমরা রিলেট করতে পারি, সেই সমস্ত সমস্যাগুলো আমাদের যাদের আছে, যাদের পরিবারে আছে, তাদেরকে বলবো যে খুব তাড়াতাড়ি এই সমস্যাগুলোকে সমাধান করার চেষ্টা করতে বলবো। না হলে কিন্তু আগামী দিনে এই সমস্যাগুলো এতটাই ভারী হয়ে আমাদের সামনে হাজির হবে যে আমরা আমাদেরকে সমাধান করতে গেলে বহু কিছু হারাতে হবে। তাই বলছি যে রাইট টাইম এটা, তোমার এটাগুলোকে সর্ট আউট করো। যাই হোক, এবার আমি যেটা যেটা সবথেকে বড় ইম্পর্টেন্ট এটাও বলবো যে কর্কটের জন্য সবথেকে বড় সমস্যা হলো যে ওই তিরিশে মার্চ দিনটা খুব ইম্পর্টেন্ট একটা দিন। ওই দিন অমাবস্যা থাকবে। সমুদ্র মন্থন যোগ এমনি এমনি বলা হয়নি। <clears throat> সমুদ্র মন্থন যোগের আগেই মানে সেই সময় জগৎ অন্ধকার হয়ে গেছিল, ঠিক সেইভাবে সেদিন পৃথিবীর অর্ধেকটা পার্ট থাকবে অন্ধকারে ভর্তি, অমাবস্যা থাকবে এবং সেই সনাতন ভূমিতেই অন্ধকার থাকবে এবং ওই যে মন্থন যোগ তৈরি হবে ওই মীন রাশিতে গিয়ে হাজির হবে সমস্ত গ্রহগুলো এবং এমনকি চন্দ্র তোমাদের লগ্নপতিও। সেদিনটা খুব ইম্পর্টেন্ট একটা দিন, সেদিনটা সাবধান থাকবে। মন শরীর, পরিবার, সমস্ত কিছুকে বাক্য সংযম করতে হবে, সমস্ত কিছুকে একটু সামলে রাখতে হবে। তারপর আস্তে আস্তে কাটবে, যখন চন্দ্র আবার মেষে চলে যাবে, চিন্তার কিছু নেই। অন্তত তিরিশ একত্রিশ এরকম একটা দিন, ওই উনত্রিশ তিরিশ একত্রিশ এই তিনটে দিন তোমাদেরকে সাবধান থাকতে হবে। আর তারপরে বলবো যে চন্দ্র গ্রহণ দোষ তৈরি করবে, তাই যাদের মায়ের শরীর খারাপ চলছে তাদের একটু বলবো একটু সতর্ক থাকতে, শরীর স্বাস্থ্যের ওপর যত্ন নিতে। তো এটা একটা ব্যাপার। রবির জন্য বলবো, রবি তোমাদের দ্বিতীয় পতি, এই এই সময় সেভিংস নষ্ট হবেই। রাহু আর রবি একসঙ্গে আছে এবং এর প্রভাবটা অন্তত এপ্রিলের চোদ্দো তারিখ পর্যন্ত থাকবে। এপ্রিলের চোদ্দো পর্যন্ত মানে হলো যে প্রায় চৈত্র মাস শেষ, তো পয়লা বৈশাখের আগে পর্যন্ত আমাদেরকে সেভিংস নিয়ে একটু সাবধান থাকতে হবে। তাহলে রাহু রবি রাহু চন্দ্র, এটাকে আমরা বুঝলাম। শরীরের যত্ন নিতে হবে, সেভিংসের ওপর নজর রাখতে হবে। রাহু রবি চন্দ্র এগুলো হয়ে গেল। এরপরে যেটা আরও ইম্পর্টেন্ট সেটা হলো রাহু শুক্র একসঙ্গে থাকছে। তো শুক্র তো আমাদের একাদশপতি, তো একাদশপতি মানে ইনকাম যে দেয় আর কি, আমাদের আয় কতটা হবে, কিভাবে হবে, আয়টা আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারবো কিনা, সেটা সেভিংস হবে কিনা, বা কতটা আমরা ঋণ শোধ করতে ব্যবহার করতে পারবো আমাদের আয়টাকে, তো সেটাকে নির্ধারণ করে আমাদের শুক্রদেব। তো শুক্র এখন রাহুর সঙ্গে আছে এবং রবির সঙ্গে আছে, সবথেকে বড় ইম্পর্টেন্ট ব্যাপার। রবি আর শুক্র একসঙ্গে থাকলে কি হয়, দারিদ্র দোষ তৈরি হয়। তো এটা আমি বলতে ভুলে গেছিলাম, তো এটাও একটা দোষ তৈরি হচ্ছে। তো সেই জন্য সেভিংস নষ্ট হবে এবং আয়ও করতে কষ্ট হবে, এবং এটা এপ্রিলের চোদ্দো পর্যন্ত চলবে। তো এদিকটা একটু নজর রাখতে হবে, আয় যাতে ভালোভাবে হয় তো সেভাবে একটু নজর রাখা ভালো। যদি যে হচ্ছে না মনের মতো অবস্থায়, তো চিন্তার কোনো কারণ নেই, যা করার সেটা হলো যে ওই পর্যন্ত, ওই দিন পর্যন্ত ওয়েট করা, এটা এখন চলবে। আর এরপরে আছে রাহু বুধ একসঙ্গে, এতগুলো যোগ আছে, মানে খুবই চিন্তার বিষয় যে সত্যি তো একেবারে ছটা গ্রহ যোগ দিচ্ছে একসঙ্গে, কিছু একটা ঘটবে। আমি বলছি সেদিনেই ঘটবে না, কিন্তু সেদিনে অনেক কিছু ঘটনার সূত্রপাত হয়ে যাবে সেদিনটায়, এটা একদম নিশ্চিত, নিশ্চিত একদম অনেক কিছু ঘটবে যার প্রভাব থাকবে বহু দিন পর্যন্ত, বহু বছর পর্যন্ত। এই এইটা মনে রাখতে হবে। তবে আমি বলবো যে সৎ মানুষ যারা আছো তাদের চিন্তার কোনো কারণ নেই। যারা ভক্ত, ভগবানের ভক্ত, তারা যারা প্রকৃত ভক্ত, যে দাও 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 যেন ভক্ত সাজা নয়, ঢং করা নয়। কিন্তু আমরা জানি যে কর্কট রাশির মানুষেরা ঢঙ্গি হতে পারে না, এত মন থেকে সাফ পরিষ্কার, তো ঢঙ্গি নয় তারা, তারা একদম ভক্ত লোক, তাদের জন্য ভগবান আলাদাই ব্যবস্থা করে রাখে এবং রাখবে, তাই চিন্তার কোনো কারণ নাই।
অনেক কিছুই হবে আগামী দিনে পৃথিবীতে, এটা একদম নিশ্চিত, এবং খুব সাডেনলি হবে, খুব তাড়াতাড়ি হবে, আর সময় বেশি নেই। তাই বলছি, এখনও বলছি যে কিছু উপায় আর কাজ করবে না, কোনো রেমেডি কাজ করবে না। মাদুলি, তাবিজ, কবচ, তন্ত্র মন্ত্র, মানে ওই যে স্তব তুতি, কিছু কাজ করবে না। কারণ কি, সব নিশ্চিত হয়ে গেছে, সব সেট, সত্যি সব সেট হয়ে গেছে, আর সব তার কন্ট্রোলে চলে গেছে। অনেক লাফালাফি করে নিয়েছো এবার তোমরা, আর চলবে না কোনো কাজ। অনেক লাফালাফি করে নিয়েছো, এবার চুপচাপ সারেন্ডার হয়ে যাও। যদি সেরকমই কিছু হয় তো সেটা একটু হলেও কষ্ট কম হবে। ভয় দেখাচ্ছি না, শাস্ত্র তাই বলছে, যেটা ফ্যাক্ট সেটা বলছি। বাড়ি গাড়ি তো হবেই যদি বেঁচে থাকো, আর বাড়ি গাড়ি হবে হয়তো ভগবান দিয়ে দেবে, ভগবান তার দান দিয়ে দেবে, ঋণ শোধ করে দেবে, কিন্তু রাখতে কদিন পারবে সে বলা খুব মুশকিল। যাই হোক, আমি চলে যাচ্ছি পরের টপিকে, যেটা রাহু বুধের কথা বললাম। রাহু বুধ, এই যে বুধ হচ্ছে তোমাদের দ্বাদশপতি, আর ওদিকে তৃতীয় নম্বর মানে তিন নম্বর ঘরের অধিপতি। তাহলে কি হবে, বিদেশ যাওয়ার সুযোগ আসবে, বিদেশ থেকে বিদেশ থেকে টাকা কামাবার সুযোগ পাবে, বিদেশি মুদ্রা পকেটে আসবে, যারা ওই পর্যন্ত যাওয়ার ক্ষমতা রাখো। বিদেশ জানা, বিদেশের কথা বলছি না, বিদেশ যাওয়ার কথা নয়, আমাদের দেশে ঘরে বসে থেকেও এখন মানুষ বিদেশি ডলার কামায়। যারা ওই মানে কাজ করো তাদের জন্য বলছি যে এই সময় দারুণ টাইম কিছু ডলার কামিয়ে নেবার, কামিয়ে নাও। আবার বলছি রাখতে কদিন পারবে ভগবান জানে, কিন্তু কামিয়ে নাও, এখন সুযোগ দিয়েছে, কামিয়ে নাও। যাই হোক, বুধ কি করবে, কিছু খরচাও বাড়াবে কিন্তু, যেমন বিদেশি মুদ্রা আয় দেবে তেমন আবার খরচা বাড়াবে, বিদেশে যাওয়ার সুযোগ দেবে, বিদেশি কোম্পানির সঙ্গে মানে একটা ব্যবসা করার সুযোগ দেবে, এক্সপোর্ট ইম্পোর্ট যারা ব্যবসা করছো তো তাদের ভালো একটা দিন আসছে, ভালো দিন আসবে। তোমাদের কর্কট রাশির সবথেকে বড় রিলিফ হলো যে শনি তোমাদের ছেড়ে চলে যাচ্ছে নবম ভাবে। অষ্টমে শনি থাকলে একটা বাজে অবস্থা তৈরি হয়, বাজে ব্যাপার চলছিল, কিন্তু এবার থেকে অনেকটা রিলিফ পাবে। কিন্তু তবুও বলছি যে এই যে যে তিরিশে মার্চ যে যে দিন কটা যে দিনটা আসছে, যে এই যে এতগুলো গ্রহ যে একসঙ্গে থাকছে বহুদিন পর, তো এর এফেক্টটা এমনভাবে সবার উপরে পড়বে যে মানে এর পরে যে কি হবে কারোর কোনো ভবিষ্যৎবাণী মিলবে না, ম্যাক্সিমাম ক্ষেত্রে ফেল করবে সব। হঠাৎ করে এমন এমন সব ঘটবে, এমন এমন সব হয়ে যাবে যে এই ব্যাপারটা মেনে নিয়ে কিন্তু এখন চলতে হবে। তাই বলছি যে যাই পাবে জানবে ভগবান যা দিয়েছে দারুণ দিয়েছে বাবু, এইটুকুই ঠিক আছে, আর বেশি চাই না।
ভক্ত হয়ে যাও, সারেন্ডার করো, একেবারে নিশ্চিন্তে থাকবে। তো রাহু বুধের কথা বললাম। আর আরেকটা কথা বুধের জন্য যেটা হবে সেটা হলো যে শত্রুগুলো অ্যাক্টিভ হবে এবং আশেপাশের লোকরা প্রবলভাবে তোমাদের উপর বিরোধ করবে, আক্রমণ করবে, সমালোচনা করবে, কান ধরে বসিয়ে বসিয়ে দেওয়ার চেষ্টা করবে আশেপাশের লোকরা। এই আত্মীয় স্বজন, ভাই বোন, পাড়া প্রতিবেশী, এরা তোমাদের খুব চেনা জানা মনে হচ্ছে, এখন এরা তোমাদের সামনে মুখোশটা খুলে আসল ছবি দেখাবে। আর ভিডিও বড় করবো না, খুব বড় লাগবে হয়তো তোমাদের, অনেকটা বড় হয়ে গেল। তবে এবার বলছি যে ওদের থেকে সাবধান। আর যেটা শনি করাবে সেটা হলো যে আশেপাশে ওই যে বললাম না, সব আমার যেটা কাছের মনে হচ্ছিল এতদিন, যাকে কাছের মনে হচ্ছিল, ভালো মনে হচ্ছিল, সে খারাপ হয়ে যাবে হঠাৎ। আবার যারা যাদেরকে মনে করছিলাম খুব খারাপ, তারা হঠাৎ করে ভালো হয়ে যেতে পারে। এরকম অনেক কিছু ঘটবে, হঠাৎ হঠাৎ করে ঘটবে, মানে ভাবতে পারা যাবে না। তো খুব সাবধান, আশেপাশের কাছের মানুষগুলো থেকে সাবধান। মনে রাখবে তোমরা এখন সাপের সঙ্গে আছো, ওই সাপগুলো পরে ফনা তুলবে, তখন বুঝতে পারবো ওদের আসল রূপ। এবার সাবধান করে দিচ্ছি এখন থেকে। আর শনিদেব সেটা অ্যাকশন করে দেখিয়ে দেবে, তখন বুঝতে পারবে। যাই হোক, মোটামুটি বলবো যে এটা এতগুলো গ্রহ দোষ হচ্ছে, এতগুলো গ্রহ একসঙ্গে এসেছে, জীবন মানে শরীর মন সব উল্টো পাল্টা করবে একটু হলেও। তবুও বলছি ঘাবড়াবার কিছু নেই, যা হবে তা ভালোই হবে, প্রভুর প্রতি শরণাপন্ন হও। আর আগামী দিনে খারাপ হলেও সব প্রভুর ইচ্ছায়, ভালো হলেও সব প্রভুর ইচ্ছায়, এটা মনে রেখে জীবনে বাঁচতে শুরু করে দাও। ঠিক আছে, আজকে এটুকু থাক বন্ধুরা।